আপনাদেরকে একটা রিয়েল লাইফ একটু কেস স্টাডি শেয়ার করি। যে মনে করেন একটা ছেলে, সে তার কোনো একটা এজেন্সি শুরু করবে। সেই এজেন্সি থেকে সে বিভিন্ন মানুষকে ভিডিও এডিটিং থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের প্রোডাকশন সাপোর্ট সে দিবে, পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য সে একজন কনসালটেন্ট হিসেবে কাজ করবে এবং বিভিন্ন মানুষকে তার কন্টেন্ট ডেভেলপমেন্টের মাধ্যমে তার ডিজিটাল স্পেসে যাতে সে বেটার ওয়েতে কাজ করতে পারে সেই জায়গাটাকে এনশিওর করে দিবে। সে চমৎকারভাবে তার প্ল্যান রেডি হলো। এখন সে ঠিক করলো যে সে খুব কোয়ালিটি একটা টিম নিয়ে সে কাজ করবে। সে বিভিন্ন এজেন্সিতে যারা কাজ করতো এরকম বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকজন খুবই হাইলি স্কিল্ড মানুষকে সে একটা টিমে অনবোর্ড করলো এবং যেহেতু তারা অলরেডি কোনো না কোনো একটা জবে ছিল, এই কারণে সে কিন্তু তাদেরকে আসলে ফ্রিতে অনবোর্ড করতে পারেনি। তাদেরকে তার একটা স্ট্যান্ডার্ড স্যালারি দিয়ে, মার্কেট স্ট্যান্ডার্ড যেটা স্যালারি সেটা দিয়ে কিন্তু তাদেরকে আসলে কাজগুলো করতে হয়েছে। সো চমৎকার একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে ফেললো, চমৎকারভাবে প্রত্যেকের ডিউটি ডিস্ট্রিবিউশন শেষ। কিন্তু অ্যাকচুয়ালি যখন তারা সত্যি সত্যি ক্লায়েন্টকে সার্ভ করা শুরু করলো, দেখলো আসলে যে পরিমাণ টাকা আমার স্যালারিতে চলে যাচ্ছে সে পরিমাণ টাকা আমার রেভিনিউতে আসছে না। আমি নতুন এজেন্সি, শুরুতে আমাকে ছোট ছোট প্রজেক্টের কাজ করতে হয়। সেই মোমেন্টে যেহেতু নতুন করে আমি হঠাৎ করে প্রাইস আমি বাড়াতে পারছি না এবং আমি তাদের বেতনও দিতে পারছি না, তারা একটা ভালো এজেন্সি ছেড়ে আমার একটা আপকামিং বা আমার একটা নতুন এজেন্সিতে এসেছে, আমি তাদের কাউকে আমি ধরে রাখতে পারিনি কিংবা সেই মানুষটা আসলে তাদের কাউকেই ধরে রাখতে পারেনি। সেই মোমেন্টে প্রতিষ্ঠানটা ভেঙে যায়, কিছুদিন কাজকর্ম অফ থাকে, নতুন করে আবার সেই প্রতিষ্ঠানটাকে রান করাতে হয়। তখন একটা চমৎকার রিক্রুটমেন্ট স্ট্র্যাটেজিতে আসলে চেঞ্জ আনা হয়। কি চেঞ্জ আনা হয়? এই মুহূর্তে আর কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্সড মানুষকে আসলে সেইভাবে হায়ার করা হয় না, হায়ার করা হয় প্রমিজিং মানুষকে। ওই প্রমিজিং মানুষকে হায়ার করার পরবর্তীতে তাদেরকে ট্রেন আপ করা হয়। ট্রেন আপ করে করে তাদেরকে একটু একটু করে বানিয়ে নেওয়া হয় এবং তারা অধিকাংশই ছিল বিভিন্ন ইউনিভার্সিটির first year, second year, third year, এরকম ইয়ারে যে সমস্ত ছেলে মেয়েগুলো পড়ছে তাদেরকে নিয়ে এসে কাজ শিখিয়ে কাজ করানোর একটা চেষ্টা করা হয়। এই যে তাদেরকে কাজ শিখিয়ে যে কাজ করানোর চেষ্টাটা, এতে করে কি হয় জানেন, আগের এজেন্সিতে যখন তার আগের স্ট্রাকচারটা ছিল সেই মুহূর্তে সেই প্রতিষ্ঠানে যিনি ওনার ছিলেন তাকে প্রচুর পরিমাণ টাকা বার্ন করতে হতো। নতুন এজেন্সিতে তাকে টাকা কম বার্ন করতে হয় কিন্তু টাইমটা বেশি বার্ন করতে হয়, যেটা বার্ন করার মতো ক্যাপাসিটি আসলে তার ছিল। অর্থাৎ চমৎকারভাবে আমার যেহেতু এখন টাকা বার্ন করার ক্যাপাসিটি কম, টাইম বার্ন করার ক্যাপাসিটি রয়েছে, সেই ক্যাপাসিটিকে কাজে লাগিয়ে আমি যদি নতুন কিছু মানুষকে আমি তৈরি করে নিতে পারি আমার প্রতিষ্ঠানের জন্য, সেটা কিন্তু তাহলে আমার জন্য অনেক অনেক বেশি বেনিফিশিয়াল হয়। ঠিক সেরকমই একটা চমৎকার রিক্রুটমেন্ট স্ট্র্যাটেজিতে তারা চলে আসে এবং সেই নতুন মানুষদেরকে শেখানোর পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু তাদের সেই প্রতিষ্ঠানের এফিসিয়েন্সি বাড়ে, নতুনরাও কিন্তু আস্তে আস্তে কাজ শিখতে শিখতে তারাও বেটার হয়। সো চমৎকার একটা জিনিস দেখেন, একটা ছেলে সে বাংলাদেশের জব মার্কেটে এখন যদি কোথাও সে ইন্টার্নশিপ করতে যায়, সে হয়তো পাঁচ থেকে আট হাজার টাকা পাবে। আট হাজার টাকাও সবগুলো প্রতিষ্ঠান কিন্তু দেয় না। কিন্তু একজন ইন্টার্নের ওয়ার্কলোড এবং একজন ফুল টাইম এমপ্লয়ির ওয়ার্কলোড প্রায় সমান। সেই ছেলেটাকেই যদি আজকে আমি আমার কোনো একটা প্রতিষ্ঠানে নিয়ে আমি যদি তাকে সেই মার্কেট রেটের চেয়েও যদি আমি একটু তাকে ডাবল দেই, স্টুডেন্ট হিসেবে এই টাকা তার জন্য কিন্তু টিউশনি করে একটা টিউশন থেকে পাওয়া টাফ, কিন্তু সে এখান থেকে কাজ করে সে ডাবল টাকা পাচ্ছে এবং একই সাথে কিন্তু সে তার মতো করে আসলে সে তার ক্যারিয়ারটাকেও ডেভেলপমেন্টের জন্য একটা চমৎকার সে বিজনেস এক্সপিরিয়েন্স সে তার জায়গা থেকে পেয়ে যাচ্ছে। সো এই যে এই অ্যাডভাইসগুলো যখন তাদের সাথে শেয়ার করা হয় এবং ওই এজেন্সিটা যখন তাদের এই রিক্রুটমেন্ট স্ট্র্যাটেজিটাকে এভাবেই রিডিজাইন করে, আমরা এক বছরের ভেতরেই দেখি সেই এজেন্সি এখন খুবই চমৎকার ওয়েতে তাদের জায়গা থেকে কাজ করছে। দেশের এবং দেশের বাইরের অনেকগুলো জায়গাতে তারা কিন্তু তাদের এই ব্র্যান্ড বিল্ডিং এর কাজগুলোকে চমৎকারভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। পুরো স্টোরিটা বলার পেছনে আসলে একটা বড় রিজন কি জানেন? এই এজেন্সির গল্পটা আমি আমার নিজের চোখে দেখেছি। কারণ গত বছরের মার্চ মাসে আমি প্রথম মার্কশিপারকে দিয়ে আসলে কাজ করাই। শুরুর দিকে আমি তাদের আসলে কাজের যে এফিসিয়েন্সি গুলো দেখতাম বা শুরুর দিকে আমি তাদের যে কাজের স্ট্রাকচার দেখতাম, গত এক বছরে তাদের কাজের পরিধি অনেক অনেক বেশি বেড়েছে এবং পুরো ঘটনা আসলে আমার নিজের চোখের সামনেই ঘটেছে। যেহেতু আমি রেগুলারলি আমি তাদের সাথে কাজ করার, তাদের কাজ দেখার, তাদের মাইন্ডসেট এবং তাদের এ টু জেড আমি দেখার সুযোগ পেতাম, এই কারণে আমি দেখেছি যে আসলে কিভাবে ছোট ছোট ডিসিশন মেকিং চেঞ্জ করা, কিভাবে টাকা বার্ন না করে টাইম ইনভেস্ট করে একটা মানুষের পিছনে ইনভেস্ট করে কিভাবে আসলে একটা প্রতিষ্ঠানকে একটু একটু করে বড় করা যায়, ওই গল্পের সাক্ষীটা আমি। আর ঠিক এই কারণে আমি ভাবলাম যে এই স্টোরিটা হয়তো আপনাদের অনেকের জন্যই তাদের বিজনেস ডেভেলপমেন্টের জন্য কাজে লাগতে পারে। আর ঠিক এই কারণে আমি একটু আপনাদের সাথে এটা শেয়ার করে রাখলাম। প্লিজ আপনি এখন বিজনেসের যেই স্টেজে আছেন সেই স্টেজ অনুযায়ী আপনি মানুষকে হায়ার করুন, কারণ মানুষের লাইফের স্টেজ অনেক ম্যাটার করে। সবসময় কোয়ালিটি দেখে মানুষকে হায়ার করবেন না, মাঝে মাঝে পোটেনশিয়ালিটি দেখে মানুষকে হায়ার করেন। কারণ কোয়ালিটির যে মানুষটা তাকে আপনার ফেয়ার পে দিতে মাঝে মাঝে আপনি একটু আসলে হিমশিম খেতে পারেন। তার চেয়ে যার পোটেনশিয়ালিটি ভালো তাকে আপনি অনবোর্ড করে তাকে আপনি প্রিপেয়ার করে নিন, আপনার জন্য লং রানে আপনার প্রতিষ্ঠানের জন্য এটা অনেক অনেক বেশি বেনিফিশিয়াল হতে পারে।